অবশেষে মারা গেছেন তনির স্বামী শাহাদাত হোসেন। আজ ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তবে স্বামী মারা যাওয়ার সময় পাশে ছিলেন না তনি। তনি সে সময় বাংলাদেশে তার ফেসবুকে লাইভ করছিলেন। ব্যাংকক থেকে মৃত্যুর খবর নিশ্চিত করা হলে তনি ব্যাংকক যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। গত বুধবার নিজের ফেসবুকে তনি লিখেছেন, সে আর নেই, ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। উল্লেখ্য, কয়েক মাস আগে গুরুতর অসুস্থ হন তনির স্বামী। অবস্থা অবনতির দিকে গেলে ব্যাংককে নেওয়া হয় তাকে। সে খবর নিজের ফেসবুকে জানিয়ে তনি লিখেছিলেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত যেন আল্লাহর বিশেষ রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে এরপর ব্যাংকক নিয়ে এসেছি। আমার জীবনের সবটুকু দিয়ে হলেও আমি আমার স্বামীকে বাঁচিয়ে তুলতে চাই, বাকিটা আল্লাহর ইচ্ছে। সবার কাছে দোয়া চেয়ে তনি শেষে লিখেছিলেন, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু শেষ রক্ষা হলো না, আর চিরতরে চলে গেছেন এই সোশ্যাল ইনফ্লুয়েন্সারের স্বামী। উল্লেখ্য, শাহাদাত হোসেন একজন সফল ব্যবসায়ী ছিলেন। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল এই নারী উদ্যোক্তাকে। এসবের জবাবও দিয়েছিলেন তখন তনি। শাহাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাত হোসেনকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সবকিছুই ঠিকঠাক হয়ে গিয়েছিল।